একটা গভীর জঙ্গল, কোথাও আলো নেই, শুধু অন্ধকার আর গর্জনের প্রতিনিধি। হঠাৎ কাঁপিয়ে ওঠে এক বিশাল গর্জন। জঙ্গলের রাজা সিংহ এসে পড়েছে। কিন্তু আরেক প্রান্তে এক নিঃশব্দ চরাচর। মাটি কাঁপানো পদক্ষেপে ধীরে ধীরে সামনে আসছেন বাঘ। আজ আমরা ঢুকে পড়ব এমন এক কল্পনার জগতে যা আসলে বাস্তবের প্রতিচ্ছবি। এক লড়াই, দুই রাজার, কে জিতবে, কে হারবে, আর কে লিখে দিবে জঙ্গলের নতুন ইতিহাস। সিংহ, যাকে আফ্রিকার রাজা বলা হয়, এবং এর ওজন প্রায় দুশো কেজি পর্যন্ত হয়ে থাকে এবং লম্বায় সর্বোচ্চ দশ ফুট পর্যন্ত হয়। সে গর্জনে পুরো দলকে পরিচালনা করে, একা নয়, গোষ্ঠীতে চলে। তার প্রধান শক্তি নেতৃত্ব ও সম্মিলিত আক্রমণ। বাঘ, একে এসে নিস্তব্ধ রাজা বলা হয়। ওজন প্রায় তিনশো কেজির কাছাকাছি। একক শিকারী, তার পা নরম, চলাফেরা নিঃশব্দ। সে থাবা দিয়ে এক ঝাঁপে গলা ছিঁড়ে ফেলতে পারে শিকারীকে। কিন্তু আসল রাজা কে? একসাথে হলে কেমন হবে? সিংহের থাবা শক্তিশালী হলেও বাঘের থাবা আরো বড় এবং মারাত্মক। বাঘ এক ঝাঁপে তিরিশ ফুট পর্যন্ত লাফ দিতে পারে, যা একক আক্রমণ করার জন্য যথেষ্ট। সিংহের দাঁতের চাপে হাড় ভাঙে, কিন্তু বাঘের কামড় আরো গভীর, নিখুঁতভাবে নিশানা করে। তবে বাঘ নিঃশব্দ আর সিংহ আসে গর্জন করে, ভয় দেখিয়ে। এখন আপনি কি ভাবছেন, তাহলে কি বাঘই সব থেকে শক্তিশালী? সিংহের দল থাকে সিকিউরিটি গার্ডের মতো, বাচ্চা সিংহদের রক্ষা করে। সিংহ নিজের এলাকা দখল রাখতে লড়ে, বাঘ নিজের শিকার রক্ষা করতে লড়ে। সিংহ আত্মবিশ্বাসী, কিন্তু মাঝে মাঝে আত্ম অহংকারী হয়ে ওঠে। বাঘ ধৈর্য ধরতে পারে, আড়াল করে রাখতে পারে নিজেকে। বাঘ আক্রমণ করার আগে দশ বার ভাববে, তারপর একেবারে শেষ করবে। যুদ্ধ মানে শুধু শক্তির খেলা না, কৌশল, ধৈর্য এবং সময় জ্ঞান আসল বুদ্ধিমত্তা। অনেকের মনে প্রশ্ন থাকে, তাহলে সত্যি যদি কোনো একদিন কোথাও বাঘ আর সিংহের মুখোমুখি হয়? হ্যাঁ, এমনটা ঘটেছে উনিশশো উনপঞ্চাশ সালে ভারতের বেনারসে এক রাজ পরিবারে। তাদের চিড়িয়াখানায় একসঙ্গে রাখা একটি পূর্ণবয়স্ক বাঘ এবং সিংহকে। প্রথম দিকে দুটি চুপচাপ ছিল, কিন্তু একদিন হঠাৎ খাবারের সময় সংঘর্ষ। সিংহ গর্জন করে প্রথমে আক্রমণ করে, বাঘ নিঃশব্দ এড়িয়ে যায়, তারপর এক থাবায় সিংহের কাঁধ ভেঙে দেয়। বাঘ পেছন থেকে ঝাঁপিয়ে পড়ে ঘাড়ে কামড় ধরলেই লড়াই শেষ। প্রমাণ মেলে বাঘ একক যুদ্ধে ভয়ঙ্কর এবং মারাত্মক। যদি দলগত রাজত্বের প্রশ্ন আসে, সিংহই রাজা, আর যদি একক লড়াইয়ের কথা আসে, বাঘই এক নাম্বার। প্রকৃতি কাউকে একক রাজা বানায়নি, সিংহ শাসক আর বাঘ ঘাতক।
দুই রাজা দুই ভূখণ্ডে, তাদের পথ আলাদা, উদ্দেশ্য আলাদা, কিন্তু যদি লড়াই হয় বাঘই হয়তো শেষ হাসি আসবে। এখন চোখ বন্ধ করে কল্পনা করুন, রাত দুটা বাজে, এক জঙ্গলের নির্জন জায়গা, চাঁদের আলো জঙ্গলের মুখে দাঁড়িয়ে আছে দুই রাজা। এক পাশে সিংহ গর্জন করছে, চোখ জ্বলছে, অন্য পাশে বাঘ চুপ, নিস্তব্ধ, চোখে জঙ্গলের অন্ধকার। তারা এগিয়ে আসছে ধীরে ধীরে। কি হবে তারপর? আপনি কি জানেন, এই কল্পনা আমাদের মনে রহস্য তৈরি করে আর প্রমাণ করে প্রকৃতির আসল রাজা একজন নয়, দুজন। তবে ভয়ঙ্কর হলে, মারাত্মক হলে শেষ লড়াইয়ে নিঃশব্দ খাদক বাঘ জিতেও যেতে পারে। আর এমন রহস্যময় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।